দোয়া কবুলের গল্প। একটা দোয়া অনেক দিন ধরে কবুল হচ্ছিল না। দেশের অবস্থা, পারিবারিক কিছু সমস্যা, সব মিলিয়ে সবকিছু যেন ছিল আমার সেই মনের ইচ্ছার অন্তরায়। দিন যাচ্ছে আর যাচ্ছে, কিন্তু কোনো কিছুই যেন আমার নিজের মন মতো হয়ে উঠছিল না। তারপর সিদ্ধান্ত নিলাম সবকিছু বাদ দিয়ে আল্লাহ তাআলার পিছনেই সময় ব্যয় করব। কারণ আল্লাহ চাইলে দুনিয়ার সবকিছু আমার বিপক্ষে গেলেও আমি তা পেয়ে যাব। আমি জানি আমার আল্লাহ সবকিছু পারেন, সব পারেন। তারপরের স্টেপ কিভাবে আল্লাহকে নিজের দোয়া কবুলের জন্য রাজি করাবো বা কিভাবে দ্রুত দোয়া কবুলের জন্য আমল করব, এই ভাবনাগুলো আমার মধ্যে আসে। এরপরই শুরু হলো রমজান। আলহামদুলিল্লাহ, এটা আমার জীবনের প্রথম এমন এক রমজান যার প্রতিটি রাত আমি নির্ঘুম কাটিয়েছি, যার প্রতিটি রাত ছিল একমাত্র আমার আল্লাহ তাআলার জন্য বরাদ্দ। রমজানের রাতের শেষ ভাগকেই বেছে নিলাম আমার আর আল্লাহ তাআলার মধ্যে কথোপকথনের জন্য। নিজের নির্ধারিত ইবাদত শেষে আমি বিশ মিনিট মোনাজাতের জন্য নির্ধারণ করলাম। রাতের সেই গভীর মুহূর্তে যখন সবাই ঘুমন্ত, কিন্তু আমি জাগ্রত। প্রতি মোনাজাতের শুরুতেই আমি তওবা করতাম, কারণ তওবা করলে একটা মুমিন বান্দার গুনাহ মাফ হয়ে যায়। আর যদি আল্লাহ এই তওবার উশিলায় জীবনের সব গুনাহ মাফ করে দেন, তাহলে তো উত্তম। মুমিন নিষ্পাপ। তওবা শেষে প্রথমে দুই হাত তুলে ইসমে আজম পড়তাম, তারপর উক্ত ইসমে আজমের অর্থ পড়তাম, কারণ ইসমে আজমের অর্থে আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে পরিপূর্ণ। তারপর সূরা বাকারার শেষ দুই আয়াত পড়তাম। এরপর আমি যতটা বিনয় আর অধিকার নিয়ে দোয়া করতে পারি তাই করতাম। কান্না অনবরত চলে আসত আমার। আমি দোয়া শেষে একটা কথা সব সময় বলতাম, তা হচ্ছে, ইয়া আল্লাহ, আপনি ছাড়া আমাকে কিছু দেওয়ার কেউ নেই। আপনার রহমত থেকে আমাকে একটু রহমত দিন, ইয়া আল্লাহ, বলতাম বারবার। আমি আল্লাহকে ডাকতাম। নিজের দোয়া শেষ হলে আমি দরূদ পড়তাম, তারপর দোয়া শেষ করে কিছুক্ষণ ইস্তেগফার করতাম। রমজানে করা সেই দোয়া ঈদের পরের দিন কবুল হয়ে যায়। আলহামদুলিল্লাহ। আমি অবাক হয়েছি এই ভেবে, আমি আল্লাহকে যেভাবে যে সময় বলেছি উনি সেভাবেই আমার দোয়া কবুল করেছেন। আমি অবাক হয়েছি যে আমার আল্লাহ যেদিন আমার দোয়া কবুল করবেন সেই তারিখ আমাকে স্বপ্নে আগে অবহিত করে দিয়েছিলেন। বারবার আমি একই তারিখ স্বপ্ন দেখতাম, আর সেই তারিখে আমার দোয়া কবুলের সমাপ্তি হয়। আলহামদুলিল্লাহ। আমি অবাক হয়েছি যে আমার আল্লাহ বারবার আমাকে বুঝিয়েছেন যে দোয়া কবুল হয়ে গেছে। আমি এখনও অবাক হই, সত্যি আমি যা চেয়েছি আমি তাই পেয়েছি। দোয়া কবুলের জন্য কখনো তাড়াহুড়ো করতে নেই, দোয়া কবুল হবেই এই বিশ্বাস নিয়ে দোয়া করে যেতে হবে, নিরাশ হওয়া যাবে না। আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, চাইতে হবে, তিনি দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, কোন দোয়া সর্বাধিক শোনা, কবুল করা হয়? তিনি বললেন, রাত্রের শেষভাগে এবং ফরজ নামাজসমূহের শেষাংশে। তিরমিজি, হাদিস তিন হাজার চারশো নিরানব্বই।